গুরু আর আমি হলাম শিষ্য। বসুদেব সুতম দেব কংস চাণূর মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। তুমি হলে গুরু, আমি হলাম তোমার শিষ্য, তুমি আমাকে উপদেশ করো। নিজেকে শিষ্য মেনেছে, ভগবানকে গুরু মেনেছেন, ভগবান তাকে উপদেশ করলেন, অর্জুন সে উপদেশ গ্রহণ করেছে আর তিনি বিষাদ মুক্ত হয়ে যুদ্ধ করেছেন। তাই তো বক্তার প্রতি যদি শ্রোতার মনে গুরু ভাব না থাকে তাহলে সে বক্তার কাছে কিছু শিখতে পারবে না। প্রেম সে বলো রাধে রাধে। আরে বলো না, বলো না, আরো জোরে। এখনো শুনতে পাইনি। যারা চারদিকে আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রীরাম। মনে রাখবে, রাধারানীর নামে যাদের হাত উপরে উঠছে না, না রাধারানীও দেখছে, বলে এই জন্মে হাত দিয়েছি তার জন্য এই হাত দিয়ে আমার নাম নিচ্ছে না, তো তো পরের জন্মে আর এই হাতও কিন্তু পাবে না। যাদের যাদেরকে হাত দিয়েছে সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রীরাম। আচ্ছা দেখো, ভগবানের নাম নিয়ে হাত কেন উপরে করতে হয়? আমাকে একবার এক ভক্ত জিজ্ঞাসা করেছে, বলে মহারাজ হাত উপরে করে কেন বলা হয়? তার কারণ রয়েছে, জানতে চাও? বলবো? একবার প্রেম সে বলো। আচ্ছা, কেউ যদি জলে ডুবে তখন কি করে? হ্যাঁ, কি করে? হাত তোলে তো। কেন? বলে বাঁচাও বাঁচাও বাঁচাও। তা আমরাও তো এই ভবসাগরে ডুবছি, ডুবছি কিনা? তাই ভবসাগর থেকে যদি বাঁচতে হয়, এই ভবসাগরে আমরা ডুবে যাচ্ছি, তাহলে বাঁচতে হলে কি করতে হবে? সে রাধারানীর নাম নিয়ে হাত তুলতে হবে। সে করুণাময়ী যখন আমাদের হাত দেখবে, সঙ্গে সঙ্গে এসে হাত ধরে আমাদেরকে বাঁচাবে। তুমি জলে ডুবছো, যদি হাত তুলবে তাহলে মানুষ দেখে বাঁচাতে যাবে, আর তুমি যদি হাত না তুলো মানুষ ভাববে জলের মধ্যে বোধহয় কলাবাজি করছে, তোমাকে কেউ বাঁচাতে আসবে না। তাই ভবসাগর থেকে বাঁচার জন্য আমাদেরকে সেই রাধা গোবিন্দের শ্রীচরণের সমর্পণ করে দোনো হাত তুলে ঠাকুরকে ডাকতে হয়, জয় জয় শ্রীরাম। অর্জুন নিজেকে শিষ্য মনে করেছে, ভগবানকে গুরু মেনেছেন, ভগবান তাকে উপদেশ করলেন, অর্জুনের মন শান্ত হলো, বিষাদ দূর হয়েছে। তার জন্য গীতার প্রথম অধ্যায় কি? প্রথম অধ্যায় হলো অর্জুন বিষাদ যোগ, তাই তো? গীতা পড়ো তো? এখানে কে কে গীতা পড়ে একটু হাত উপরে করো তো দেখি, গীতা কে কে পড়ে? হে ভগবান, মাত্র দশটা হাত উঠেছে এত লোকের মধ্যে।
এখানে যদি মুসলমানরা বসে থাকতো না, আমি যদি জিজ্ঞাসা করতাম কোরআন কে কে পড়ে, সবার হাত উপরে থাকতো। এটা লজ্জার বিষয় হিন্দুদের মধ্যে যে নিজের শাস্ত্র, নিজের ধর্ম, নিজের গ্রন্থকে আমরা পড়তে চাই না। আজকে আমাদের পতনের মূল কারণই হলো এটা, আমরা নিজের ধর্মকে জানতে চাই না, নিজের ধর্মগ্রন্থকে পড়তে চাই না। গীতা কার কার ঘরে আছে? হাত উপরে করে তো দেখি, কার কার ঘরে গীতা আছে? গীতা কি সাজিয়ে রাখাবার জন্য রেখেছো? খালি ফুল চন্দন দেওয়ার জন্য নাকি? শুধু গীতা ঘরে রাখলে হবে না, রোজ গীতা পড়তে হবে। এখানে যত যুব সমাজ বসে রয়েছে, খুব মন দিয়ে শুনবে, যত ছেলে মেয়েরা বসে রয়েছে সবার জন্য বলছি, বয়স্কদের জন্য তো বলছি বলছি, বিশেষ করে যুব সমাজের জন্য খুব মন দিয়ে শুনবে। নিজের ধর্মকে যদি আমাদেরকে আগে বাড়াতে হয় তাহলে নিজের ধর্মকে ধারণ করতে হবে। রোজ নিজের শাস্ত্র গ্রন্থ, আমাদের বেদ পুরাণ ইত্যাদি রোজ পাঠ করতে পড়তে হবে। যদি কিছু নাও পড়তে পারো, মিনিমাম নিজের ঘরের মধ্যে গীতাটা রোজ এক অধ্যায় করে অবশ্যই পড়বে। কেন? নিজের ধর্মের বিষয়ে তোমরা যদি কেউ জিজ্ঞাসা করে তাকে যেন উত্তর দিতে পারো। আজকে যদি তোমাদেরকে কেউ জিজ্ঞাসা করে গীতার মধ্যে কয়টি অধ্যায় আছে, তোমরা পড়োইনি, বলতেই পারবে না, পারবে? হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে। প্রতিটি হিন্দু ধর্মের মধ্যে, সনাতন ধর্ম অবলম্বীর গৃহের মধ্যে গীতা, ভাগবত, রামায়ণ অবশ্য থাকা উচিত। যদি কিছু নাও পারো, রোজ এক অধ্যায় করে গীতা পাঠ করবে। কেউ যদি এক অধ্যায় করেও না পারে, তাহলে রোজ এক পৃষ্ঠা হলেও গীতা অবশ্যই ঘরের মধ্যে পাঠ করবে। গীতার প্রথম অধ্যায় হলো অর্জুন বিষাদ যোগ। কি বললাম? জোরে বলো। গীতার মধ্যে কয়টি অধ্যায় রয়েছে? গীতার মধ্যে আঠারোটি অধ্যায় রয়েছে। মনে থাকবে তো সবার? কয়টি অধ্যায় রয়েছে? আঠারোটি অধ্যায়। গীতার মধ্যে আঠারোটি অধ্যায়ে সাতশো শ্লোক রয়েছে। কত শ্লোক রয়েছে? সাতশো শ্লোক। আপনারা যদি রোজ দুটি করে শ্লোক পড়েন, তাও এক বছরে আপনার গীতা মুখস্থ হয়ে যাবে। হবে কি না? রোজ যদি আপনি দুইটি করে শ্লোক পড়েন, যদি রোজ দুইটি করে শ্লোক মুখস্থ করেন, বা সেই শ্লোকও যদি না পড়তে পারেন, তার বাংলা অনুবাদ যদি রোজ দুটি করে পড়েন, তাহলেও এক বছরের মধ্যে আপনার গীতা মুখস্থ হয়ে যাবে। তো গীতার প্রথম অধ্যায় কি? কি বলেছিলাম এখনই? জোরে বলো। বলে মহারাজ ভুলে গেছে।
কি বললাম? অর্জুন বিষাদ যোগ, মনে থাকবে তো? এবার থেকে কিন্তু রোজ সবাই ঘরের মধ্যে গীতা অবশ্যই পাঠ করবে। যাদের ঘরের মধ্যে কেউ গীতা পড়তে যদি না জানে, কেউ যদি বই পড়তে না পারে, তখন ঘরের মধ্যে অন্য সদস্যরা পড়ে বাকিদেরকে শোনাবে। রোজ চাহে সকালে হোক বিকেলে হোক সবাইকে নিয়ে বসবে ঘরের মধ্যে। এটাই হলো আমাদের সংস্কৃতি। মোবাইল নিয়ে তো বসার জন্য সবার কাছে সময় আছে, ফেসবুক চালাবার জন্য, হোয়াটসঅ্যাপ চালাবার জন্য সবার কাছে সময় আছে। রোজ আধা ঘন্টা করে সময় বের করবে, পুরো পরিবারকে এক জায়গায় বসাবে। দাদু ঠাকুমা, মা বাবা, ছেলে সন্তান সব রোজ এক জায়গায় আধা ঘন্টা করে বসবে নিয়ম করে। সবাই মিলে বসবে, একজন সেখানে বসে গীতা পাঠ করবে, বাকি সবাই বসে বসে শুনবে। এটাতে দুটি লাভ হবে। কি? এক তো নিজের লাভ হবে আধ্যাত্মিক, আর দ্বিতীয় পরিবার সংযোজন হবে। সবাই একসঙ্গে বসলে যে আনন্দ আছে না, সবাই এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে সে আনন্দ নেই। প্রেম সে বলো রাধে রাধে। রোজ গৃহের মধ্যেই নিয়ম করে নেবে। ভগবান অর্জুনকে উপদেশ করেছেন, অর্জুন বুঝে গেল, কিন্তু যুধিষ্ঠির শুনতে চায়নি, ভগবান তাকে আর শোনাবার চেষ্টাও করেননি। কিন্তু তা বলে তো আর যুধিষ্ঠিরকে ছেড়ে দেওয়া যাবে না। কেন? মানুষ যদি বিষাদগ্রস্ত হয়ে থাকে, অবসাদগ্রস্ত হয়ে থাকে, ইংলিশে যেটাকে বলে ডিপ্রেশন, মানুষ যদি ডিপ্রেশনে থাকে তখন কিন্তু সে অনেক কিছু করে নিতে পারে, তাই তো? যে ডিপ্রেশনে থাকবে সে আত্মহত্যাও করতে পারে। কেউ যদি ডিপ্রেশনে থাকে তখন নিজেকে হ্যাঁ ক্ষতিও করতে পারে, ঘরেরও ক্ষতি করতে পারে, যা কিছু করতে পারে। ভগবান দেখলেন যুধিষ্ঠিরকে তো এইভাবে ছাড়া যাবে না। তাহলে যুধিষ্ঠিরকে উপদেশ কি করে করা যায়? হ্যাঁ, যুধিষ্ঠির তার কথা শুনবে যার সামনে যুধিষ্ঠির আর কোনো প্রতি উত্তর দেবে না। এমন কে আছে? হ্যাঁ, কুরুক্ষেত্রের রণপ্রাঙ্গণে শরশয্যার উপরে পড়ে রয়েছেন পিতামহ ভীষ্ম। যুধিষ্ঠিরকে একমাত্র এখন তিনি উপদেশ করতে পারেন। ভগবান বিচার করলেন সবাইকে নিয়ে এখন ভীষ্মের কাছে যাওয়া উচিত। ভীষ্মের কাছে যাওয়ার আরেকটি কারণ রয়েছে। কেন? ভগবান জানেন যতক্ষণ পর্যন্ত ভগবান ভীষ্মের সামনে যাবেন না ততক্ষণ পর্যন্ত পিতামহ ভীষ্ম নিজের দেহত্যাগ করবেন না। ভীষ্মকে কিন্তু ইচ্ছা মৃত্যুর বর রয়েছে। ইচ্ছা মৃত্যুর বর মানে তিনি যখন চাইবে তখনই তিনি নিজের দেহ ত্যাগ করতে পারেন। যেই ব্যক্তি এই বরদান পেয়ে রয়েছে, আমি যখন চাইবো তখনই নিজের দেহত্যাগ করব, সে চৌষট্টি দিন ধরে কুরুক্ষেত্রের রণপ্রাঙ্গণের মধ্যে শরশয্যায় পড়ে রয়েছে, কিন্তু নিজের দেহত্যাগ করছে না। তার কারণ কি?
তার কারণ হলো একটাই, ভীষ্মের অন্তিম ইচ্ছা রয়েছে, দেহান্ত কালে তুম সামনে হো, বংশী বজাতে মন কো লুভাতে, यही गीत गाते मैं तन नाथ त्याग, গোবিন্দ দামোদর মাধবে। দেহান্ত কালে তুম সামনে হো। ভীষ্মের শুধু একটি অন্তিম ইচ্ছা, অন্ত সময় যেন আমি গোবিন্দের দর্শন করে নিজের দেহকে ত্যাগ করতে পারি। ভগবান সমস্ত পাণ্ডবদেরকে নিয়ে পিতামহ ভীষ্মের সম্মুখে গিয়ে উপস্থিত হলেন। এক এক করে সমস্ত পাণ্ডবগণ ভীষ্মের কাছে এসে প্রণাম করে দাঁড়াচ্ছেন, কিন্তু ভীষ্মের দুটি নয়ন চঞ্চল হয়ে যাচ্ছে। কেন? ভীষ্ম যার প্রতীক্ষা করছে সে তো এখনো আসেনি। কে? নন্দনন্দন ভগবান শ্রীহরি। সবার অন্তে যখনই গোবিন্দ সামনে গিয়ে দাঁড়িয়েছেন, শ্যামসুন্দরকে দেখে পিতামহ ভীষ্মের চোখের থেকে ঝরঝর করে জল ঝরে পড়েছে। ভগবান বললেন, কি হলো পিতামহ, কি হয়েছে ভীষ্ম, খুব কষ্ট হচ্ছে নাকি? পিতামহ ভীষ্ম বললেন, না না হে মধুসূদন, কষ্ট তো হচ্ছে, কিন্তু এটা দৈহিক কষ্ট নয়, এটা হলো আমার মনের কষ্ট, এটা হলো আমার মনের কষ্ট। আমার সামনে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক দাঁড়িয়ে রয়েছেন, আর আমি দোনো হাত জোড় করে তাকে প্রণাম করতে পারছি না, আমি তার চরণ স্পর্শ করতে পারছি না। আমার থেকে বড় হতভাগা, আমার থেকে বড় পাপী এই সংসারে আর কে হবে, যে সামনে সাক্ষাৎ প্রাণনাথকে পেয়েও পেতে পারল না। পিতামহ ভীষ্মের ভাব দেখে ভগবানও দ্রবিত হয়ে গেলেন। পিতামহ, যুধিষ্ঠির নতুন নতুন রাজা হয়েছে তো, তাকে একটু রাজধর্মের উপদেশ করো। যুধিষ্ঠির পিতামহ ভীষ্মের চরণে বসেছেন। পিতামহ ভীষ্ম যুধিষ্ঠিরকে উপদেশ করলেন। কি উপদেশ করেছেন? দান ধর্মান রাজধর্মান মোক্ষ ধর্মান বিভাগশঃ স্ত্রী ধর্মান ভগবত ধর্মান সমাসভ্যাসয়োগত। দান ধর্ম, রাজধর্ম, মুক্তির ধর্ম, স্ত্রী ধর্ম, ভগবত ধর্ম, এগুলো উপদেশ করলেন। কেন? রাজা যতক্ষণ পর্যন্ত ধর্মের বিষয়ে জানবে না, ততক্ষণ পর্যন্ত রাজা ধর্মের অনুসার চলতে পারবে না। যুধিষ্ঠিরকে উপদেশ করলেন, যুধিষ্ঠিরের মন শান্ত হলো। ভগবান বলছেন, ভীষ্ম, তোমার কোনো অন্তিম ইচ্ছা রয়েছে? এদিকে দেখতে দেখতে সূর্য মকর রাশিতে প্রবিষ্ট হয়েছে, মকর সংক্রান্তি আরম্ভ হলো, মানে উত্তরায়ণ শুরু হয়ে গেছে। পিতামহ ভীষ্ম দেখলেন উত্তরায়ণ আরম্ভ হয়েছে। গোবিন্দকে বললেন, প্রভু, আমার একটি অন্তিম ইচ্ছা রয়েছে। ললিত গতি বিলাস বল গুহাস প্রণয় নিরীক্ষণ কল্পিত রুমাস কৃতমনুকৃতবত্যं মদান্ধা প্রকৃতিমগন কিল যস্য গোপবধ্ব। হে প্রভু, আমি শুনেছি সমস্ত বৃন্দাবনবাসী তোমার সেই দিব্য মধুর রূপ দেখার জন্য পাগল হয়ে থাকে। কোন মধুর রূপ? যেই রূপে তুমি বংশী বাদন করে সমস্ত ভক্তদের মন মোহন করে নাও। এই শঙ্খচক্র গদা পদ্মধারী দ্বারকাধীশকে দেখে মনের মধ্যে সেই প্রেম আসে না। এটা তো ঐশ্বর্য রূপ, আমি তোমার সেই মাধুর্য রূপে দর্শন করতে চাই। ললিত গতি বিলাস বল গুহাস, আমি তোমার সেই ললিত রূপ দর্শন করতে চাই, যেই রূপ দর্শন করে মনে প্রেম জাগ্রত হয়। শঙ্খচক্র গদাপদ্ম দেখে মনে প্রেম আসে না। হাতে যদি বাঁশি থাকতো আমি তোমার সেই রূপ একবার দেখতাম। ইতনা তো করনা স্বামী जब प्राण तन से निकले, इतना तो करना स्वामी जब प्राण तन से निकले, गोविंद नाम लेकर तब प्राण तन से निकले, इतना तो करना स्वामी जब प्राण तन से निकले, गोविंद नाम लेकर तब प्राण तन से निकले, इतना तो करना स्वामी। সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে। श्री गंगा जी का तट हो, यमुना या बंशीवट हो, श्री गंगा जी का तट हो, यमुना का बंशीवट हो, मेरा सांवरा निकट हो, जब प्राण तन से निकले,
मेरा तो करना स्वामी जब प्राण तन से निकले,
नाम लेकर तब प्राण तन से निकले,
इतना तो करना स्वामी।
हरि बोल। श्री वृंदावन का स्थल हो, मेरे मुख में तुलसी दल हो। श्री वृंदावन का स्थल
हो, मेरे मुख में तुलसी दल हो।
श्री वृंदावन का स्थल हो, मेरे मुख में तुलसी दल हो।
श्री वृंदावन का स्थल हो, मेरे मुख में तुलसी दल हो।
माधव चरण का जल हो, जब प्राण तन से निकले, इतना तो करना स्वामी। जब प्राण तन से निकले, गोविंद नाम लेकर, फिर प्राण तन से निकले, इतना
तो करना स्वामी।
बोलिए भक्तवत्सल भगवान की। वह सांवरा खड़ा हो, बंशी का स्वर भरा हो।
वह सांवरा खड़ा हो, बंसी का स्वर भरा हो।
वह सांवरा खड़ा हो, बंशी का स्वर भरा हो।
वह सांवरा खड़ा हो, बंसी का स्वर भरा हो,
गाइए। तिरछा चरण धरा हो, जब प्राण तन से निकले इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले गोविंद नाम लेकर, तब प्राण तन से निकले इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले इतना तो करना स्वामी, इतना तो करना स्वामी, इतना तो करना स्वामी। बोलिए भक्तवत्सल भगवान की। इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले गोविंद नाम लेकर, फिर प्राण तन से निकले इतना तो करना स्वामी। পিতামহ ভীষ্ম দিব্য গোবিন্দের শ্রীচরণে প্রার্থনা করতে করতে, গোবিন্দের দর্শন করতে করতে সেখানেই নিজের দেহকে ত্যাগ করে দিলেন। এমন দিব্য গতি এই সংসারে আজ পর্যন্ত না কারোর হয়েছে আর না কারোর হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে ভীষ্মের মহানির্বাণের কথা শ্রবণ করানো। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। পিতামহ ভীষ্ম যেমন গতি পেয়েছেন তেমন গতি কিন্তু সবাই সহজে পায়। ভগবান সমস্ত পাণ্ডবদের উপরে কৃপা করে এবার সেখান থেকে দ্বারকা প্রস্থান করেছেন। দেখতে দেখতে কিছু সময় পরে সেই উত্তরার গর্ভের থেকে পুত্রের জন্ম হলো। সমস্ত ব্রাহ্মণগণকে ডাকা হয়েছে, ব্রাহ্মণরা এসে দিব্য সেই বাচ্চার জাতকর্ম সংস্কার করেছেন। বাচ্চার নামকরণ করলেন। কি নাম রেখেছেন?
তস্মান নামনা বিষ্ণুরাতঃ ইতি লোকে বৃহৎশ্রবাঃ। স্বয়ং ভগবান শ্রী হরি যার রক্ষা করেছেন তার নাম রেখেছেন বিষ্ণুরাত। বিষ্ণু দ্বারা স্থাপিতবান ইতি বিষ্ণুরাতঃ। ভগবান বিষ্ণু যার স্থাপনা করেছেন, যার রক্ষা করেছেন, তার নাম রাখলেন বিষ্ণুরাত। কিন্তু ব্রাহ্মণগণ বলছেন, হে যুধিষ্ঠির, তোমার এই সন্তান সংসারে কিন্তু অন্য নামে বিখ্যাত হবে। অন্য কি নামে? স এষ লোকে বিখ্যাতঃ পরীক্ষিত ইতি যৎ প্রভু। এই সংসারে সে পরীক্ষিত নামে বিখ্যাত হবে। বলিয়ে পরীক্ষিত জি মহারাজ কি। কেন? সেই বাচ্চা জন্মের পরেই সবার পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছে। কি পরীক্ষা? কোন কালো রঙের মানুষ দেখলে তার হাত ধরে টানতে লাগে, কেন? এই কি সেই কালো যাকে আমি মাতৃগর্ভে দেখেছিলাম? কেউ যদি হলুদ রঙের কাপড় পরে থাকে তার কাপড় ধরে টানতে থাকে, কেন? এই কি সেই পীতাম্বরধারী যাকে আমি মাতৃগর্ভে দেখেছিলাম? সবার পরীক্ষা করার কারণে তার নাম হলো পরীক্ষিত। সমস্ত ব্রাহ্মণদেরকে যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই বাচ্চার ভবিষ্য কেমন হবে, কৃপা করে তার ভবিষ্য ফল বলুন। ব্রাহ্মণরা সবাই তার কুষ্ঠি বিচার করে বললেন, রাজন, তোমার এই যে বাচ্চা না অনেক বিদ্বান হবে, জ্ঞানী হবে, গুণী হবে, বলবান হবে, চক্রবর্তী সম্রাট হবে, কিন্তু বহুত অল্পায়ু হবে। হালকা বেশ দাও, ট্রাভেল কম। কিন্তু সে অল্পায়ু হবে। কেন? বহুত অল্প বয়সেই সর্পদংশনে তার মৃত্যু হবে। শুনেই তো যুধিষ্ঠির চিন্তিত হয়ে গেলেন, এই কি বলছেন প্রভু, আমাদের বংশে আজ পর্যন্ত সর্পদংশনে কারোর মৃত্যু হয়নি। দেখুন, ফাঁসি দিয়ে মরলে, জলে ডুবে মরলে, আগুনে জ্বলে মরলে, বিষ খেয়ে মরলে বা সর্পদংশনে মৃত্যু হলে তার উদ্ধার হয় না। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। গোকর্ণ উপাখ্যানে ধুন্ধুকারী চরিত্রে কালকে আমরা শুনেছিলাম না, কার যদি অকাল মৃত্যু বা অপমৃত্যু হয় তখন কিন্তু তার উদ্ধার হয় না, সে প্রেত যোনি বা পিশাচ যোনি প্রাপ্ত করিয়া থাকে। যুধিষ্ঠির বললেন, আমাদের বংশে তো আজ পর্যন্ত এমন হয়নি, তাহলে এর উদ্ধার কি করে হবে, এর কল্যাণ কি করে হবে, সে এমন কি কর্ম করেছে? স্বয়ং ভগবান তার রক্ষা করেছেন আর তার এই দুর্গতি হবে। ব্রাহ্মণরা বললেন, চিন্তা করো না, যার রক্ষা ভগবান করেছেন তার উদ্ধার করার জন্য স্বয়ং ভগবানকেই আসতে হবে। স্বয়ং ভগবান এসে তার উদ্ধার করবেন। ভগবান এই পরীক্ষিতে রক্ষা করেছিলেন, আর সেই ভগবান ভাগবত রূপে এসে কিন্তু পরীক্ষিতের উদ্ধার করেছেন। বলিয়ে ভাগবত ভগবান কি।